আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটা এসএসসি পরীক্ষায় যশোর বোর্ডে দু হাজার পনেরো সালে এসেছিল, অর্থাৎ এটা আপকামিং এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও বিভিন্ন রকম জব কিংবা বিসিএস এর জন্য এ ধরনের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা এই প্রশ্নটির সলিউশন সিম্পলি করে দেব। এখানে প্রমাণ করতে বলা হয়েছে এটা সমান এটা, তার মানে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তার জন্য প্রথমে আমরা বাম পক্ষটা লিখে নেব। বাম পক্ষ one minus sine theta, one plus sine theta, আমরা হচ্ছে বাম পক্ষটা লিখে দিলাম। এখন জাস্ট আমাদের নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে হবে, সেটা হচ্ছে A square minus B square সমান এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। আমাদের এই সূত্রটা করতে হবে, মানে হরে, অর্থাৎ এখানে প্লাস একটা দেওয়া আছে, এই যে প্লাস একটা, তার মানে আমাদের মাইনাস একটা দ্বারা লব এবং হরে গুণ করা লাগবে, তাই না? আমরা এখানে রুট দিয়ে দিলাম one minus sine sine A one plus sine A, আমরা জাস্ট এই দুইটা লিখে দিলাম। যেহেতু আমরা A square minus B square করবো, তার জন্য আমাদের এটা দ্বারা লব এবং হরে গুণ করা লাগবে। এই যে এটা প্লাসেরটা আছে, মাইনাসেরটা দ্বারা আমাদের এখানে গুণ করতে হবে। তো আমরা লব এবং হরে উভয় জায়গাতে গুণ করলাম। এখন নিচে আমাদের কি সূত্র হবে, A plus B into A minus B, মানে A square minus B square. আমরা জাস্ট এদিক থেকে এদিকে যাবো, তাই না? তাহলে এ মানে ওয়ান, তারপর স্কোয়ার মাইনাস বি মানে সাইন এ, তারপর হচ্ছে স্কোয়ার। দেখতে পাচ্ছেন এটা এবং এটা এ গুণিত এ দুইটা একই থাকলে আমরা, আর এখানে গুণ আছে, তাহলে কত হয়, এ স্কোয়ার হয়, তাই না? তাহলে একইভাবে আমরা কি লিখবো, ওয়ান মাইনাস সাইন এ, তারপর কি দেবো, স্কোয়ার দেবো, যেহেতু দুইটা একই এবং গুণ আকারে আছে, তাই না? আর এখানে আমাদের রুট দিয়ে দিতে হবে। আশা করি এটুকু বোঝা গেছে। রুটটা দিয়ে দিলাম one minus sine A whole square, ওয়ানের উপর স্কোয়ার দিলে কি থেকে যায়, ওয়ান থেকে যায়, minus sine A square whole square, এটার উপর স্কোয়ার দিলে আমরা কি পাই, সাইন স্কোয়ার এ, জাস্ট স্কোয়ারটা এখানে হয়ে গেল। এখন আমরা একটা সূত্র জানি, কস স্কোয়ার এ সমান হচ্ছে one minus sine square A, তার মানে এটার পরিবর্তে আমরা জাস্ট এটা বসাতে পারবো, তাই না? সো এটুকুর পরিবর্তে জাস্ট আমরা এটুকু বসিয়ে দিব, তাহলে এটুকুর পরিবর্তে জাস্ট কি হবে, কস স্কোয়ার এ, আর এখানে আমরা এটা রেখে দেব।
আশা করি বোঝা গেছে। এখন দেখতে পাচ্ছেন sine square one minus sine A whole square আর এখানে কস স্কোয়ার এ, এটাকে চাইলে আমরা এভাবে লিখতে পারি। আমরা তো জানি যে কস স্কোয়ার এর সমান এভাবে লেখা যায় cos A whole square. তো আমরা এটা চাইলে এভাবে না লিখে এভাবে লিখতে পারি। তো তারপরের লাইনে আমরা এভাবে লিখে দেবো, আমরা কয়েকটা লাইন কমাচ্ছি। So cos A whole square. এখন দেখতে পাচ্ছেন এই রুটটা দুইটার উপরে আছে। সো আমরা যদি রুটটাকে আলাদা করতে চাই তাহলে এর পরের লাইনে কি হবে, রুটটা আলাদা হয়ে যাবে। So one minus sine A whole square cos A whole square. এখন দেখতে পাচ্ছেন এইখানে রুট, এখানে square, whole square. So root এবং স্কোয়ার কেটে যাবে, এখানে রুট এবং স্কোয়ার কেটে যাবে। আমি এই পাশটা মিটিয়ে দিই, তাহলে এই রুট এবং স্কোয়ার কেটে গেল। তাহলে কি থাকলো এখানে one minus sine A, root এবং স্কোয়ার কেটে গেল, কি থাকলো cos এ। এখন জাস্ট আমরা সেপারেট করে নিব, আলাদা করে নেব। মাইনাস দিয়ে দিলাম, এই কসটা আমরা এখানেও দেবো এখানেও দেবো, ওয়ানটা এখানে দিয়ে দেবো আর এখানে সাইনে দিয়ে দেবো। জাস্ট আমরা আলাদা করে নিলাম। এখন যদি আমরা লসাগু করি কিন্তু এই আগের লাইনটা ফিরে পাই, তাই না? তো জাস্ট আমরা এটা করলাম এটা মিলানোর জন্য। হ্যাঁ, এখন আমরা সূত্র জানি সেক এ সমান হচ্ছে ওয়ান বাই কি কস এ। তো এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, এটার পরিবর্তে তাহলে কি লেখা যায় সেক এ, আর sine A by cos এটা হচ্ছে টেন এ, তাই না? এই টেনের সূত্র দেখতে পাচ্ছেন আমাদের বাম পক্ষের মানটা এটা প্রমাণ হয়ে গেল। এটা হচ্ছে আমাদের কি লেখা আছে ডান পক্ষ। তো আমরা এখানে সিম্পলি ডান পক্ষ লিখে দেবো, ডান পক্ষ, তাই না? এবং পরিশেষে আমরা এইভাবে লিখে দেব, অতএব root one minus one minus sine A one plus sine A sec A minus tan A. যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে তার জন্য লিখতে হবে প্রমাণিত। ওকে, সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।